সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে, চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে মার্কিন বিমান নেমেছে এবং রেডিসন হোটেলে শতাধিক মার্কিন সেনা অবস্থান করছে। কিন্তু যাচাই করে দেখা গেছে, এটি কোনো গোপন তৎপরতা নয়। 14 সেপ্টেম্বর থেকে বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের যৌথ মহড়া অপারেশন প্যাসিফিক এঞ্জেল 25 চট্টগ্রামের জহুরুল হক ঘাঁটিতে আনুষ্ঠানিকভাবে চলছে। ফলে গোপন মার্কিন সেনা আসার দাবিটি বিভ্রান্তিকর। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে বলা হচ্ছে, চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে মার্কিন বিমান নামানো হয়েছে এবং রেডিসন ব্লু হোটেলে 100+ মার্কিন সেনা গোপনে অবস্থান করছে। অনুসন্ধান তথ্য যাচাই করে দেখা গেছে, এসব দাবি বিভ্রান্তিকর। প্রকৃতপক্ষে 14 সেপ্টেম্বর থেকে বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের যৌথ মহড়া অপারেশন প্যাসিফিক এঞ্জেল 53 চট্টগ্রামের বিমানঘাঁটি জহুরুল হকে অনুষ্ঠিত হচ্ছে। এই মহড়া বাংলাদেশ সশস্ত্র ভাগ বিভাগের নির্দেশনায় এবং বাংলাদেশ বিমান বাহিনীর ব্যবস্থাপনায় হচ্ছে। অংশ নিচ্ছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর সদস্যরা, পাশাপাশি সেনা ও নৌবাহিনীর সদস্যরাও রয়েছেন। মার্কিন দূতাবাস ও আইএসপিআর আগে থেকেই এই মহড়ার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। অনুসন্ধানে প্রমাণিত হয়েছে যে চট্টগ্রামে গোপনে মার্কিন সেনা প্রবেশ করেনি। এটি দুই দেশের পরিকল্পিত যৌথ মহড়ার অংশ। অতএব দাবিটি সম্পূর্ণ সত্য নয়।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।